Hello founders, good morning to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন আপনাদের সাথে। তো কালকের অলরেডি একটা দুর্ঘটনা ঘটে গেছে, একটা খুব খারাপ জিনিস ঘটেছে আমাদের সাথে, অনপ্যাসিভদের সাথে। তো আপনারা সবাই সেটা সম্বন্ধে জানেন already. Doctor Idris Modi sir আমাদের great leader, great personality, আর আমাদের মধ্যে নেই। উনি আমাদের ছেড়ে চলে গেছেন। তো অবশ্যই সবাই তার জন্য দোয়া করবেন। হ্যাঁ, অনেক মানুষ কমেন্ট করেছেন, অনেক মানুষ কমিউনিটি পোস্টে, ভিডিওতে, অসংখ্য ধন্যবাদ তাদেরকে। এবং এখনও আরও একটা খারাপ খবর আছে যেটা আমি আপনাদের সাথে শেয়ার করিনি। করিনি বলতে এই জন্যেই করিনি, কারণ আমি প্রথমে সেটার অ্যাকিউরেট ইনফরমেশন পাইনি, মানে পেয়েছিলাম বাট কী হয়েছে সেটা ডিটেলস জানতাম না, তাই কিছু বলিনি। বাট কালকে নেজাল স্যার টুইট করার পরে আরও বেশি ডিটেলসে জানলাম, বুঝতে পেরেছিলাম বাট শেয়ার করিনি। তো সেটা হচ্ছে এটাই যে পরশু দিনকে আমি একটা খবর দেখেছিলাম, প্রথমে ফার্স্ট পোস্ট করেছিল রবিন নোবেল, তো আমি কমেন্টও করেছিলাম, বলা হয়েছিল যে প্রেয়ার নিডেড, মানে প্রার্থনা দরকার, as much as you can, আপনারা যতটা সম্ভব প্রার্থনা করুন। হ্যাঁ, অ্যাবাউট ক্রিস জনসন, ক্রিস জনসন সম্বন্ধে, আর হচ্ছে এর ডিটেলস আমরা পরে জানাবো এর ব্যাপারে। তো অনেকে প্রে করেছিল, এটা করেছিল। তারপরে আমি বুঝতেই পেরেছিলাম নিশ্চয়ই, যেহেতু ক্রিস জনসন স্যার ক্যারাভান নিয়ে, মানে নিজের গাড়ি করে ঘুরতে বেরিয়েছিল, পুরো আমেরিকা ট্যুরে বেরিয়েছিল, এবং উনি একটার পর একটা স্টেটগুলো ঘুরছিল। যেমন ডক্টর বিল উইলিয়ামসের বাড়িতে গিয়েছিল, আমি আপনাদের বলছিলাম, ছবিও দেখেছি, এবং ফ্লোরিডাও গিয়েছিল যেখানে অ্যাশ স্যার থাকে, এবং অ্যাশ স্যারের সাথে মিট আপ করারও কথা ছিল। এবং শুধু অ্যাশ স্যার নয়, অ্যাশ স্যারের সাথে ওই ফ্লোরিডা চত্বরে যত মানুষজন থাকে তাদের নিয়ে একটা মিট আপ করার প্ল্যান চলছিল। এবং জানি না অতটা কত, তারপর তো অ্যাশ স্যার আসেনি বলেই দিয়েছে, এবং ওই মিট আপটা হয়তো হয়েও গেছে অবভিয়াসলি, ওটা আগের উইকের কথা বলছিলাম। বাট তারপরে এই অ্যাক্সিডেন্টটা হয়, এবং যেটা একদমই আনএক্সপেক্টেড। এবং এটা হওয়ার পরে ওই মেসেজটা আসে, এবং কালকে নাজল স্যার টুইট করে ডিটেলসে যে এরম এরম ব্যাপার, ক্রিস জনসন স্যার অ্যাক্সিডেন্ট হচ্ছে, সবাই প্রে করুন, সে যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে, ভালো হয়ে ওঠে, এটা হলো ব্যাপার। তো আমি আপনাদের আগেও বলেছি, প্রার্থনা বা প্রেয়ার বা দোয়া যাই বলেন না কেন, তাতে প্রচুর ক্ষমতা থাকে, কারণ মানুষের ওয়েল উইশ থাকে। মানুষ তার যতটুকুনি ভালো কর্ম আছে তার ওপর দিয়ে জোর দিয়ে সে তাকে প্রে করে ভগবানের কাছে, এবং এটা খুব ভালো, প্রেয়ারের প্রচুর ক্ষমতা, ঠিক আছে। তো সবাই প্রেয়ার করবেন যাতে উনি সুস্থ হয়ে ওঠেন। ওকে, তো আসুন নেক্সট আমরা আপডেটে যাই। এর মাঝখানেও একটা ভালো কথা আছে বা ভালো খবর আছে, সেটা আপনাদের সাথে শেয়ার করতে চাই। সেটা হচ্ছে উইথড্রল নিয়ে।
তো যারা উইথড্রল নিয়ে চিন্তিত আছেন বা ভাবছেন, দেখুন উইথড্রলের খবর আসছে। কাল তো কোনো কিছুই শেয়ার করা হয়নি, বাট উইথড্রলের খবর আসছে। যতদূর দেখতে পাচ্ছি শুনতে পাচ্ছি হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার হচ্ছে যে উইথড্রল দুজন পেয়েছে এবং তারা ভারতীয় নয়, বাইরের, তাই আমি আপনাদের কাছে ডিটেলস রাখতে পারছি না। হ্যাঁ, ভারতীয়রা অবশ্যই পাবে। সন্তোষ কুমার যে কমেন্ট করেছিল যে তার ভেরিফিকেশন হয়ে গেছে, সেও তো পাবেই বটে এবং আরও অনেক মানুষই পাবে। হ্যাঁ, সেটা নিয়ে চিন্তা করার কারণ নেই। তবে হ্যাঁ, আপনাদের সাথে সেগুলো সব কিছু শেয়ার করব যতটা শেয়ার করা সম্ভব, মানে কীভাবে কি ভেরিফিকেশানটা হচ্ছে অন্তত ওইটুখানি তো শেয়ার করা যায়। তো আমি খবর পেলে নিশ্চয়ই আপনাদের জানাবো। আচ্ছা, আরও একটা কথা কি, আরও একটা কথা হচ্ছে এটাই যে মানডে, আজ হচ্ছে রবিবার বা সানডে এবং কাল হচ্ছে মানডে সোমবার। তো কাল থেকে আমাদের পেমেন্টের বাল্ক পেমেন্ট আউটটা আরও বাড়ানো হবে, তাই না? আপনারা নিশ্চয়ই জানেন বা শুনেছেন যে আমাদের যে বাল্ক পে আউটটা শুরু হয়েছিল 100 জন নিয়ে এবং ওটার পরিমাণ আরও ইনক্রিজ করা হবে যাতে আরও মানুষের কাছে এটা পৌঁছায় এবং খুব ফাস্ট র্যাপিডলি এই কাজটা হয় এবং যতক্ষণ না 37,000 মানুষ যারা উইথড্রল করেছে তাদের কাছে না পৌঁছে যাচ্ছে ততক্ষণ এই প্রসেসটা চলতে থাকবে ফ্লুয়েন্টলি। তো আশা করছি এভাবে চলুক এবং আমাদের নাম্বারও আসবে, সবার আসবে এক এক করে, ঠিক আছে? সবাই উইথড্রল পাবেন, টেনশন করার কিছু নেই, কেউ আগে কেউ পরে, বাস পাবেন কিন্তু সবাই, ওকে। তো এটা ছিল মেনলি একটা গুড নিউজ বলতে পারেন, এই সব কিছু খারাপের মাঝখানে একটা গুড নিউজ যে পয়সা আসছে। তবে হ্যাঁ, বাইরে যে দুজন পেয়েছে তাদের আমরা ভেরিফাই করিনি, বাস ইনফরমেশান এসেছে, আমি আপনাদের সাথে শেয়ার করেছি হোয়াটসঅ্যাপে, তাদের নাম এবং ডিটেলস এসেছে যে এরম উইথড্রল পেয়েছে, বাস আপনাদেরকে বললাম। হ্যাঁ, অবশ্যই ভেরিফাই করা সম্ভব নয়, নাম জেনে তারপর থেকে তাকে মেসেজ করে খুঁজে এটা পসিবল হয় না, বাট হ্যাঁ অবশ্যই ইন্ডিয়াতে যখন আসবে আমি আপনাদের জানাবো। নেক্সট আমরা দেখে নিই চলুন যে আপনাদের স্ক্রিনে যে ছবিটা আছে সেটা কোথা থেকে এলো এবং কে পোস্ট করলো। তো আপনাদের স্ক্রিনে যে ছবিটা এখন আপনারা দেখতে পাচ্ছেন মেনলি, তো এটা টি হাব, যাদের কাছে আমাদের ONPASSIVE টিম গিয়েছিল হায়দ্রাবাদে, তো তারা পোস্ট করেছে, না নাজল স্যার পোস্ট করেছে, না কামাল স্যার পোস্ট করেছে, না কেউ পোস্ট করেছে, এটা টি হাব নিজে পোস্ট করেছে তাদের টুইটার হ্যান্ডেল দিয়ে। তো কি পোস্ট করেছে দেখে নিন। তো সেখানে বলা আছে mainly leadership team from OnPassive explored valuable insights into the dynamic startup landscape. তো এখানে বলা হচ্ছে লিডারশিপ টিম ফ্রম ONPASSIVE, মানে ONPASSIVE যারা আছে তাদের লিডার যারা, যে টিমটা আছে তারা এসেছে এক্সপ্লোর টি হাব, টি হাবকে এক্সপ্লোর করতে, ভাইব্রেন্ট ইনোভেশন ইকোসিস্টেম, আমাদের যে ভাইব্রেন্ট ইকোসিস্টেমটা আছে সেটা এক্সপ্লোর করতে, এবং আমাদের এক্সপ্লোর করতে যেটা হচ্ছে কি যে টি হাবটা কি না, যে টি হাবটা হচ্ছে একটা স্টার্ট আপের দুনিয়ায় একটা ডাইনামিক গ্রোথ নিয়ে এসেছে সেই টি হাবকে। তো আমাদের টিমরা টি হাবে গিয়ে তার টি হাবটাকে যে এক্সপ্লোর করেছে, ঘুরেছে, বেরিয়েছে, দেখেছে সব কিছু, সেটার কথাই ওখানে বলা আছে। নেক্সট বলকি এনগেজিং ডিসিশনস, Collaborative spirit and a deep dive into cutting edge technologies marked their visit. তো এখানে কি হয়েছে যে একটা ডিসকাশন হয়েছে, একটা কোলাবোরেশনসের যে স্পিরিট সেটা দেখা গেছে এবং এখানে যে টেকনোলজি নিয়ে যে কাটিং এজ মানে একদম নিখুঁত টেকনোলজির যে একটা হাতের কাজ সেটা নিয়ে এইসব নিয়ে আলোচনা হয়েছে এবং যেটা তাদের ভিজিটটাকে একটা মার্কফুল করে তুলেছে। ওকে, তো এটাই বলা হয়েছে innovate with T Hub, টি হাবের সাথে ইনোভেট করা হোক। এবং নিচে একটা ফটো দেওয়া আছে, দেখতে পাচ্ছেন, সেই ফটোতে অনেকজন দাঁড়িয়ে আছে। সবাইকে তো আমি চিনি না অবভিয়াসলি, দুজনকে চিনি এখানে অনলি। মারুন কালারের যিনি ড্রেস পরে আছেন ওটা মোহাম্মদ মুরাদ, যেটা হচ্ছে সিটিও, চিফ টেকনিক্যাল অফিসার, এবং সিএমও আছে chief marketing officer Mohammad Nazal sir. তো এখানে দুজন আছে বড় বড়, আর বাকিদের আমি এই মুহূর্তে নাজাল স্যার হচ্ছে ব্ল্যাক ড্রেসে, যার গলায় I card আছে, এবং ব্রাউন কালারের ড্রেসের মোহাম্মদ মুরাদ স্যারের গলাতেও I card আছে। বাকিদের আমি সত্যি চিনি না তারা কি। এবং তলায় একটা ছবি দেওয়া আছে T Hub corporate engagement with OnPassive leadership team. তো টি হাবের একটা কর্পোরেট এনগেজমেন্ট হচ্ছে ONPASSIVE টিমের সাথে। তো দেখতেই পাচ্ছেন কীভাবে কোম্পানির পার্সোনালিটিস, কোম্পানির স্টাফেরা একে অপরের সাথে মিলে যে এনগেজ হচ্ছে, কাজ করছে, নতুন নতুন জায়গায় যাচ্ছে, কোলাবোরেশন স্পিরিট দেখাচ্ছে। তো সেই সমস্ত কিছু তো হচ্ছে। সাথে এই সপ্তাহ খুবই গুরুত্বপূর্ণ, তার কারণ আমরা যারা আমাদের যাদের এক্সটেন্ড হয়েছে ডেট, তাদের 9 তারিখ, 8 তারিখ, 10 তারিখ শেষ হয়ে যাবে। এবং অ্যাশ স্যার আজকের অলরেডি 4 ফেব্রুয়ারি, তো আশা করছি এই কদিনের মধ্যে অ্যাশ স্যার আসবেও বটে এবং আমাদের সাথে কিছু শেয়ারও করবে, কারণ সময় শেষ হয়ে আসছে যখন আমাদের একটা ও কানেক্টের লঞ্চ, যে অ্যাকচুয়ালি মেন লঞ্চ, সেটা হওয়ার কথা আছে, আপনারা সবাই জানেন। তো সেটা হবে, নিশ্চয়ই হবে, এবং সেটা কবে হবে সেই ডেটটা অবভিয়াসলি অ্যাশ স্যার জানেন এবং অ্যাশ স্যার আমাদের শেয়ার করবেন। তার জন্য আমাদের একটু অপেক্ষা করতে হবে নেক্সট কর্পোরেট ওয়েবিনার অবধি। হ্যাঁ, ONPASSIve 360 বুধবার রাতে আছে, তবে অ্যাশ স্যার কি আসবেন নাকি তার আগে মিটিং করে জানিয়ে দেবেন সেটা সম্পূর্ণ তার ব্যক্তিগত ডিসিশন। শুধু আমরা ওয়েট করতে পারি এবং আপডেটের জন্য অ্যাশ স্যার নিশ্চয়ই নিরাশ করবেন না, খুব শীঘ্রই আমাদের এই সমস্যা থেকে বের করবেন, বুঝতে পারলেন তো? ভালো থাকুন, সুস্থ থাকুন সর্বদা, এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। যখনই ভিডিও ছাড়বো আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে, ঠিক আছে? তো thank you so much, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকুন।